হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বায়তুল মাল হইতে গ্রহণ থেকে আমি একটা আপনাদেরকে জীবনী শোনাচ্ছি। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কাপড়ের ব্যবসা করিতেন এবং ইহার দ্বারাই জীবিকা নির্বাহ করিতেন। খলিফা নিযুক্ত হওয়ার পর পূর্বের সময় নিয়ম অনুযায়ী সকালবেলা কয়েকটি চাদর হাতে লইয়া বিক্রয় করার জন্য বাজারের দিকে চলিলেন। পথিমধ্যে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সহিত সাক্ষাৎ হইল। তিনি জিজ্ঞাসা করিলেন, কোথায় যাইতেছেন? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলিলেন, বাজারে যাইতেছি। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলিলেন, আপনি যদি ব্যবসার মশগুল হইয়া যান তবে খেলাফতের কাজ চলিবে কিভাবে? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলিলেন, তাহা হইলে পরিবার পরিজনকে খাওয়াইব কোথা হইতে? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলিলেন, আবু উবাইদার কাছে চলুন, যাহাকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমিন উপাধি দিয়াছেন। তিনি আপনার জন্য বায়তুল মাল হইতে কিছু নির্ধারণ করিয়া দিবেন। উভয়ে তাহার নিকট গেলেন। তিনি একজন মুজাহিদ, সাধারণভাবে যে পরিমাণ ভাতা পাইত, বেশিও নয় কমও নয়, সেই পরিমাণ তাহার জন্য নির্ধারণ করিয়া দিলেন। একবার তাহার স্ত্রী আবেদন করিল, কিছু মিষ্টি জিনিস খাইতে মন চাইতেছিল। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলিলেন, আমার কাছে তো খরিদ করার মতো পয়সা নাই। স্ত্রী বলিলেন, আমাদের দৈনন্দিন খোরাক হইতে কিছু কিছু করিয়া বাঁচাইয়া রাখিব, কয়েকদিন পর ওই পরিমাণ হইয়া যাইবে। তিনি অনুমতি দিয়া দিলেন। স্ত্রী কয়েকদিন অল্প পয়সা জমা করিলেন, কিন্তু বলিলেন, বোঝা গেল এই পরিমাণ মাল বায়তুল হইতে আমার অতিরিক্ত গ্রহণ করিতেছি। এই জন্য স্ত্রী যাহা সঞ্চয় করিয়াছেন উহাও বায়তুল মালে জমা করিয়া দিলেন এবং আগামীর জন্য নিজের বাতা হইতে ওই পরিমাণ কমাইয়া দিলেন যে পরিমাণ তাহার স্ত্রী দৈনিক জমা করিয়াছিলেন। এত বড় খলিফা এবং বাদশাহ, যিনি পূর্ব হইতে নিজের ব্যবসা করিতেন আর উহা জীবিকার জন্য যথেষ্ট ছিল। ব্যবসা বুখারী শরীফে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত এক হাদিসে আছে, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খলিফা নিযুক্ত হইলেন তখন বললেন যে, আমার কওমের লোকরা জানে আমার ব্যবসা আমার পরিবারের ভরণ পোষণের জন্য যথেষ্ট ছিল, কিন্তু এখন খেলাফতের কারণে আমি মুসলমানদের কাজে ব্যস্ত হইয়াছি, অতএব আমার পরিবার পরিজনের খাওয়া দাওয়া বায়তুল মাল হইতে নির্ধারিত হইবে। এতদ্ সত্ত্বেও হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইন্তেকাল হইতে লাগিল। তখন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ওসিয়ত করিলেন যে, বায়তুল মাল হইতে যে পরিমাণ সমস্ত প্রয়োজনীয় জিনিস আমার কাছে রহিয়াছে সেগুলি আমার মৃত্যুর পর পরবর্তী খলিফার নিকট অর্পণ করিয়া দেওয়া হয়। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তাহার কাছে কোনো দিনহার দেরাম ছিল না। একটি দুধের উটনি, একটি পেওলা, একজন খাদেম, একজন কোনো পরবর্তীকালে যে সমস্ত জিনিস স্থলাভিষিক্ত হওয়ার কারণে যখন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তাহার কাছে কোনো দিনার দেরহাম ছিল না। একটি দুধের উটনি, একটি পেওলা, একজন খাদেমা, কোনো কোনো বর্ণনা একটি চাদর ও একটি বিছানার কথাও উল্লেখ রহিয়াছে। পরবর্তীকালে ওই সমস্ত জিনিস স্থলাভিষিক্ত হওয়ার কারণে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এসে পৌঁছাইল। তখন তিনি বললেন, আল্লাহ তাআলা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রতি রহম করুক, তিনি পরবর্তীদেরকে কষ্ট ফেলিয়া গেলেন। সুবহানাল্লাহ, তারা এই আখিরাতের জন্য কত কষ্ট মহদা করে গেছে, চিন্তা করে দেখুন ভাই। অথচ আজকে আমরা দুনিয়ার দিকে এমনভাবে ধাবিত হচ্ছি যে দুনিয়া আমাদের লাগবে। আল্লাহ তাআলা আমাদেরকে তাদের জীবনী থেকে জানার, শোনার এবং চলার তৌফিক দান করুক, আমিন। এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বায়তুল মাল হইতে ভাতা গ্রহণ। দেখুন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যবসা করিতেন। যখন খলিফা নিযুক্ত হন তখন বায়তুল মাল হইতে ভাতা নির্ধারণ করা হয়। তিনি মদিনা তাইয়িবার লোকজনকে সমবেত করিয়া এরশাদ ফরমাইছেন, আমি ব্যবসা করিতাম, এখন আমার খেলাফতের কাজে আবদ্ধ করিয়াছি, এখন আমার জীবিকা নির্বাহের কি ব্যবস্থা হইবে? লোকেরা বিভিন্ন পরিমাণ উল্লেখ করিয়া হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নীরব বসিয়াছেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাহাকে লক্ষ্য করিয়া বলিলেন, তোমার কি রায়? তিনি বলিলেন, মধ্যম পর্যা নির্ধারণ করা হোক, যাহা আপনার ও আপনার পরিবারবর্গের জন্য যথেষ্ট হয়। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই রায় পছন্দ করিলেন এবং গ্রহণ করিয়া লইলেন এবং মধ্যম পর্যায়ের পরিমাণ নির্ধারণ করা হইল। উহার পর একবার মজলিসে, যেখানে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু ও হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু উপস্থিত ছিলেন, আলোচনা হইল যে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভাতা আরও বৃদ্ধি করা চাই, কারণ যে পরিমাণ ভাতা দেওয়া হয় উহাতে জীবন ধারণ কষ্টকর হয়। কিন্তু তাহার কাছে আরজ করিবার সাহস হইল না। তাই তাহার কন্যা হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিবি হওয়ার কারণে উম্মুল মুমিনিন ছিলেন, তাহার খেদমতে গেলেন এবং তাহার মাধ্যমে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর রায় ও অনুমতি নেওয়ার চেষ্টা করিলেন। সঙ্গে সঙ্গে ইহাও বলিয়া দিলেন যে আমাদের নাম যেন জানিতে না পারেন। হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এই বিষয়ে আলোচনা করিলেন, তখন তাহার চেহারায় গোস্বার আলামত পরিলক্ষিত হইল। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নাম জিজ্ঞাসা করিলেন। হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, প্রথমে আপনার ঐমত জানা হোক। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি যদি তাহাদের নাম জানিতে পারিতাম তবে তাহাদের চেহারা বিকৃত করে দিতাম, অর্থাৎ এমন শাস্তি দিতাম যাহারা ফলে চেহারায় দাগ পড়িয়া যাইত। তুমি বলো, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বোত্তম পোশাক তোমার ঘরে কি ছিল? তিনি বলিলেন, গেরুয়া রঙের দুইটি কাপড়, যাহা জুমার দিন অথবা প্রতিদিনই দল আসিলে পরিধান করিতেন। আবার জিজ্ঞাসা করিলেন, তোমার ঘরে সর্বোত্তম খানা কি খাইয়াছিল? আরজ করিলেন, আমাদের খাদ্য ছিল যবের রুটি। একবার আমি গম রুটিতে ঘিয়ের কোঠার তলানার উপর করিয়া লাগাইয়া দিলাম। তখন হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও তৃপ্তি সহকারে খাইছিলেন এবং অন্যদেরকেও খাওয়াইছিলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করিলেন, সর্বোত্তম বিছানা কি ছিল যাহা তোমার ঘরে বিছানা হইত? তিনি বললেন, একটি মোটা কাপড় ছিল যাহা গরমকালে চার ভাঁজ করিয়া বিছাইয়া নিতাম, আর শীতকালে উহার অর্ধেক বিছাতাম, অর্ধেক গায়ে দিতাম। অতঃপর হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বলিলেন, হে হাফসা, তুমি তাহাদেরকে এই কথা পৌঁছাইয়া দাও যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপন কর্মপদ্ধতির মাধ্যমে একটি পরিমাণ নির্ধারণ করিয়া গিয়াছেন এবং আখিরাতের আশায় সন্তুষ্ট থাকিয়াছেন। আমি হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করিব। আমার এবং আমার সহোদয় অর্থাৎ হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর উদাহরণ ওই তিন ব্যক্তির ন্যায় যাহারা একই রাস্তায় চলিল। প্রথম ব্যক্তি পাথে লইয়া রওনা হইয়াছেন এবং মঞ্জিলে পৌঁছাইয়া গিয়াছেন। দ্বিতীয় জন প্রথম জনের অনুসরণ করিয়াছেন এবং তাহারই তরিকায় চলিয়াছি, সেও প্রথম ব্যক্তির নিকট পৌঁছাইয়া গিয়াছেন। অতঃপর তৃতীয় ব্যক্তি চলিতে শুরু করিয়াছেন। যদি এই ব্যক্তি তাহাদের দুজনের অনুসরণ করে তবে সেও তাহাদের সাথে মিলিত হইবে, আর যদি তাহাদের অনুসরণ না করে তবে তাহাদের সহিত মিলিত হইতে পারিবে না। ইহা এমন এক ব্যক্তির অবস্থা যাহার ভয়ে দুনিয়ার অন্য বাদশারা পর্যন্ত ভীত কম্পিত হইত, অথচ তিনি কিরূপ সাদাসিধা জীবনযাপন করিয়াছেন। একবার তিনি খুতবা পাঠ করিয়াছিলেন, তাহার লুঙ্গিতে 12টি তালি লাগানো ছিল, তন্মধ্যে একটি তালি চামড়াও ছিল। একবার জুমার নামাজ আসিতে দেরি হইলে তিনি উহার কারণ বর্ণনা করিলেন যে আমার কাপড় ধুত করিতে দেরি হইয়াছে, আর এই কাপড় ব্যতীত অন্য কোনো কাপড় ছিল না। একবার হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খানা খাইতেছিল, এমন অবস্থায় তার গোলাম আসিয়া বলিল, উতবা ইবনে আবি ফারকাদ আসিয়াছেন। তিনি ভিতরে আসার অনুমতি দান করিলেন এবং খানা খাইবার জন্য অনুরোধ করিলেন। তিনি খাওয়ায় শরীক হইলেন, কিন্তু এত মোটা রুটি ছিল যে গিলিতে পারিলেন না। তিনি বলিলেন, চালা আটার রুটি তো হইতে পারিত। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলিলেন, সমস্ত মুসলমান কি ময়দার রুটি খাইবার সামর্থ্য রাখে? উতবা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলিলেন, না, সবার তো সামর্থ্য রাখে না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলিলেন, আফসোস, তুমি কি চাও যে আমি সমস্ত স্বাদ দুনিয়াতে ভোগ করিয়া ফেলি? এই ধরনের শত সহস্র নয় লাখো ঘটনা এই সমস্ত বুজুর্গদের রহিয়াছে যে এই জমানায় এই জমানায় না তাহাদের অনুসরণ করা সম্ভব, না প্রত্যেক ব্যক্তির জন্য সীমাসীন। কেননা শারীরিক দুর্বলতার কারণে জমানার তাহাদের মতো কষ্ট করা কঠিন। এই জন্যই বর্তমান যুগে তাসাউফের মাশায়েখগণ এমন মুজাহাদার অনুমতি দেন না যাহার ফলে দুর্বলতা ফায়দা হয়, কেননা এমনিই তো দুর্বল। ওই সমস্ত বুজুর্গগণকে আল্লাহ তাআলা শক্তি দান করিয়াছেন। তবে তাহাদের অনুসরণের আকাঙ্ক্ষা এবং আগ্রহ থাকা অত্যন্ত জরুরি। ইহাতে আরাম প্রিয়তায় কিছুটা কমিয়া যাইবে এবং দৃষ্টি নিচু থাকিবে এবং বর্তমান সময়োপযোগী মধ্যম পন্থায় মুজাহাদা করার অভ্যাস পয়দা হইবে। কারণ আমরা সবসময় দুনিয়া ভোগ বিলাসিতার অগ্রগামী হইতেছি এবং প্রত্যেক ব্যক্তি নিজের চেয়ে অধিক সম্পদশালী লোকের দিকে দৃষ্টি রাখিয়াছে আর এই আক্ষেপ করিতেছে যে অমুক ব্যক্তি আমার চেয়ে বেশি সম্পদশালী। আল্লাহ তাআলা আমাদেরকে সাহাবা কেরামদেরকে পথ অনুসরণ করার তৌফিক দান করুন, আমিন।